মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না এসব কোন দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ আমাকেও তার করাবেন তার করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সেখানে হিসেব দাও এখন এই যে বড় বড় মুফাসের কোরআন বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি আছেন এক একজনকে আল্লাহ দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো হিসেব না দিয়ে পার পাবে না তুমি ফাইজলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাহ যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাহ দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেও নাই সবার সামনে হিসাব দাও তারপর জন্ম দেখে এত সহজ এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়ে কে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দা বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিম কে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম নামাজ পড়ো না কেন ঠিকমতো পড়ছ কি না প্রত্যেক ধনী কে আল্লাহ জিজ্ঞাসা করবেন দান করিয়ে করে এক একজন করে একসাথে 10 জন না একজন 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 করে আসবে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেম দিয়েছিলাম হক আদায় করেছো কিনা বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজার মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ বাকে সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দেন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসনের চাপ ওমর আল্লাহ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে